আব্বা আব্বা ওই তো কাপড়ের দোকান, আব্বা আব্বা দাঁড়াও দাঁড়াও, ওই তো কাপড়ের দোকান, দাঁড়াও দাঁড়াও, ওই তো কাপড়ের দোকান, দাঁড়াও।
চ, তোকে আজকে কাপড় কিনেই দেবো, চ।
আব্বা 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 এই জামাটা নেবো, এই জামাটা নেবো, দেখো এই জুতোটা নেবো, দেখো এই জুতোটা নেবো।
দাঁড়া দাঁড়া, দোকানদারকে দাম জিজ্ঞাসা করি তারপরে দিচ্ছি।
না না, এই জুতোটা নেবো, এই জুতোটা নেবো।
আচ্ছা দোকানদারকে দাম জিজ্ঞাসা করি।
চলো চলো।
দাদা জুতোটার দাম কত?
এইটা 1000 টাকা।
এর চেয়ে কম দামি জুতো দেখাও।
না আব্বা আমি এই জুতোটাই নেবো।
না, এর চেয়ে কম দামি জুতো দেখাও।
না আব্বা আমি এই জুতোটাই নেবো, এটা আমার পছন্দ লাগে।
আর হ্যাঁ শুয়ারের বাচ্চা, এত টাকা পাবো কোথায়?
না আমি এটাই নেবো।
আচ্ছা ঠিক আছে, এটাকে সাইড করো। আর কি নেবে?
কাল একটা প্যান দেখাও, একটা প্যান দেখাও তাহলে।
না লুঙ্গি দেখাও।
না আমি প্যান পরবো, না আমি প্যান পরবো।
না লুঙ্গি নেবো। আচ্ছা প্যান্ট দেখাও।
দেখো প্যান্ট দেখো দাদা।
আব্বা আমি এই প্যান্টটা নেবো নি।
এই প্যান্টটাই ভালো রে, এই প্যান্টটাই পর।
না আমি জিন্সের প্যান্ট নেবো, আমি জিন্সের প্যান্ট
আরে
আরে এটা
নেবো।
দাদা,
ফদ্দ প্যান্ট।
না আমি এই প্যান্ট নেবো না, আমি জিন্সের প্যান্ট নেবো।
দাদা দেখতে দাও না ছেলেকে।
আচ্ছা
ওইটা দেখি দাদা। আব্বা আমি এই প্যান্টটা নেবো,
এটা লুক্কা প্যান্ট, এই প্যান্টটা তুই পরবি?
আমি এটাই পরবো।
হ্যাঁ শুয়ারের বাচ্চা, তুই এই প্যান্টটা পরবি?
না আমার এটা পছন্দ, আমি এইটা পরবো, এটাই নেবো আমি।
লুক্কা হবি তুই। এই প্যান্টটা কেন, এই প্যান্টটা কেন, ভালো প্যান্ট আছে।
না এই প্যান্টটা পরবো, এটা আজকালকার যুগের লোকেরা পরে, এটা এখন চলছে।
লুঙ্গি পর,
লুঙ্গি পরে আমি কি করবো? আমার এই প্যান্টটা দরকার, আমি এটা নেবো।
লোকে কুটুম এলে কুটুম পরে ঘুরতে পারবে।
না আমার এই প্যান্টটাই দরকার, আমি এটাই নেবো।
ঠিক আছে দাদা, এটাকে তাহলে সাইড করুন আর জামা দেখান।
কেন দেখুন
না আব্বা আমি এই জামাটা নেবো নি, আমি এই জামাটা নেবো নি, এইটাও নেবো নি।
আচ্ছা দাদা অন্য জামা দেখান।
এটা আর এটা তো এক, শুধু কালারটা আলাদা, অন্য ডিজাইনের দেখাও।
এইটা দেখুন, এইটা নতুন আসছে, খুব ভালো জামা।
আব্বা আমি এই জামাটা নেবো।
এই জামাটা লুক খারাপ পরে, এই জামাটা তুই পরবি?
না এই প্যান্টটার সাথে এই জামাটা মানাবে, আমি এই জামাটাই নেবো।
এই জামাটা লুক খারাপ পরে, ওই জামাটা ভালো আছে, ভদ্র কালার আছে।
না আমি এটাই নেবো। না এটা পরবো নি, আমি এই জামাটা নেবো।
আচ্ছা ঠিক আছে দাদা, এটাও সাইড করুন। দাদা আমাদের টোটাল হিসাবটা করো কত হলো।
ঠিক আছে দাদা দেখছি।
দাদা এই জুতোটার দাম কত?
এটা 1000 টাকা।
1000 টাকা?
দাদা এটা আমরা নিয়ে নিয়েছি, আমার পছন্দ হয়ে গেছে।
না এটা আমি নেবো, এটা আমার পছন্দ এসছে খুব।
না এই জুতোটা আমি নেবো, এটা আমার পছন্দ দাদা। এই জুতোটা আমার
না দাদা এটা পছন্দ নিতে
আরে দাদা
পছন্দ।
হবে।
দাঁড়াও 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 দেখছি দাদা।
দেখছি দেখছি দেখছি।
কি হয়েছে কি হয়েছে বলো।
আমার এই জুতোটা লাগবে।
আমরা তো এই জুতোটা কিনে নিয়েছি বলো।
তোমার পা কত?
আমার পা 8 নম্বর।
তোমার পা কত?
আমার এটাই লাগবে, এটাই পছন্দ আসছে।
6 নম্বর।
ভাই এটা তো 6 নম্বর আছে, 8 নম্বর নেই।
না, আমার এই জুতোটা আমি কাগজ পরে হলে কাগজ গুঁজে হলে আমি এই জুতোটা পরবো।
আমার ডবল দাম দিতে হলে আমি তাই দেবো, আমার এটাই লাগবে,
না, আমি কাগজ, আমার এই জুতোটা লাগবে, আগে আমরা কিনেছি।
আচ্ছা দাঁড়া দাঁড়া, তোমরা ঝগড়া করো নি, আমি দেখছি এই জুতোর অন্য পিস আছে নাকি, ঠিক আছে?
ঠিক আছে,
আমার এইরকমই লাগবে।
আচ্ছা আমি দেখছি, দাঁড়াও। ঠিক আছে দাদা দাঁড়াও, দেখছি আর আছে নাকি।
দেখো
ঠিক আছে দেখো,
এই যে ভাই আরেক পিস আছে, হয়ে যাবে, তোমারও হয়ে যাবে।
ঠিক আছে দিন।
ঠিক আছে,
তাহলে আমার
তোমার এই তো দিচ্ছি তো।
ঠিক আছে দাও।
টাকাটা আছে, ঠিক আছে,
ঠিক আছে দাদা, কত টাকা হলো তাহলে?
1000 টাকা।
নিন। ঠিক আছে, আসছি তাহলে।
ঠিক আছে ঠিক আছে দাদা আসুন।
হ্যাঁ ঠিক আছে।
দাদা এবার আমাদের হিসাবটা করুন।
দেখছি। 2700 টাকা হয়েছে দাদা।
শুয়োরের বাচ্চা, জুতো কিনতে হবে না, জামা কিনতে হবে না, ঘর চ।
না না আব্বা, আমি দেখো আব্বা, না আমি এই জামাটা কিনবো আব্বা, দেখো না আমি আব্বা আমি এই জামাটা কিনবো না আব্বা, আমি এই জামাটা কিনবো।
আমি কোথা পাবো অত টাকা? না না, শুয়োরের বাচ্চা, জুতো কিনতে হবে না, জামা কিনতে হবে না, চ ঘর চ।
আর আব্বা দাঁড়াও, আমি এই জামাটা কিনবো।